হাতে গোনা আর মাত্র কিছুদিন দুর্গোৎসব, তার আগে চলছে জোর কদমে প্রতিমা গড়ার কাজ। ছোটবেলা থেকেই সবসময়ই বাবার পেশা প্রতিমা গড়ার কাজে সাহায্য করা জেলা স্কুলের ছাত্র শুভজ্যোতির। শুভজ্যোতি পাল ছোটবেলা থেকেই বাবার প্রতিমা গড়ার কাজে সাহায্য করে আসে। সে জলপাইগুড়ি জেলা স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এবারও একই রকমভাবে তার বাবা কৃষ্ণ পালকে সাহায্য করছে। এখন দুর্গা প্রতিমার বিভিন্ন কারুকার্য সহ মাটির কাজে ব্যস্ত সে। আর এখন তাই জোর কদমে চলছে সেই সব প্রতিমা গড়ার কাজ। এবছর শারদীয়া উৎসবে মৃৎশিল্পীদের মুখে হাসির ছবি দেখা যাচ্ছে, কারণ প্রত্যেকেই অর্ডার ভালো পেয়েছে। তাই সেই সমস্ত অর্ডারে দুর্গা প্রতিমা বানাতেই এখন জলপাইগুড়ির পালপাড়াতে ব্যস্ত সবাই। শুভজ্যোতি পাল বলে, এখন পড়াশোনা করছি, তার সাথে বাবাকেও সাহায্য করছি। এবার অর্ডার আমাদের ভালোই হয়েছে, তাই এখন বাবাকে সাহায্য করছি। মোটামুটি কাজ অনেকটাই শিখেছি।
তো এখন কেমন লাগে এই পেশা? পেশা তো না, এটা শখে করো বা সাহায্য করো?
শখে খুবই ভালো লাগে, সবার বাবার হাতে হাতে করি এবং শিখে গেছি মোটামুটি, খুবই ভালো লাগে।
আচ্ছা, কি কি করছো এবার?
এখন এই দুর্গা ঠাকুরের ফাটা আজরানোর কাজ চলছে, ঘষা মাজা চলছে, সাথে কিছু বানানোও চলছে, সব মিলে একসাথে চলছে জোর কদমে কাজ।
অর্ডার পেয়েছো?
হ্যাঁ, সবই অর্ডার হয়েছে।
অর্ডার হয়েছে। আচ্ছা, এবছর তাহলে মোটামুটি তোমার বাবার মুখে হাসি ফুটবে যে অর্ডার অনেকটাই তো পাওয়া গেছে।
হ্যাঁ, অর্ডার হয়েছে অনেকগুলোই, এবার ওগুলোর কাজ চলছে। একটা থিমের প্রতিমা আছে, আর কিছু বড় প্রতিমাও আছে। এই।
কি নাম?
শুভজ্যোতি পাল।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, সোফা সেট, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।